আজকে আমার বরের জন্য রাজকীয় সব খাবার তৈরি করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো এটা আমাদের আরেকটা বাড়ি, আমরা যে বাড়িতে থাকি ওটারই সারাদিন ভিডিও দিই, এটার কখনো ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমি এ বাড়িতে ঢুকেছি। এ বাড়িতে আমাদের হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছু থাকে। তো এ বাড়িটা একটু অপরিষ্কার হয়ে থাকে, তাই আমি ভিডিওতে দেখাই না। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের মুরগির কুঠি। আমাদের তিনটা মোরগ আছে, একই সমান সমান তিনটাই। তো আপনাদের ভাইয়া বলছিল যে আমার অনেক দিন থেকে ভালো মন্দ খেতে ইচ্ছে করছে, তুমি আমার জন্য কোনো কিছুই রান্না করছো না। তো এখানে আমি তিনটা মুরগি ধরেছিলাম আর আপনাদের ভাইয়াকে আমি দেখাচ্ছিলাম যে এই মুরগ তিনটার ভিতরে তুমি যেটা পছন্দ করবে আমি সেটাই তোমাকে জবাই করে খাওয়াবো।
তো
বাড়িতে যেহেতু দেশি মুরগির মাংস রান্না করব, সেহেতু একটু যদি পিঠাপুলি না হয় তাহলে তো হয়ই না। তো আপনাদের ভাইয়া এখানে বলছিল আমাকে কয়েকটা সাতপুতি পিঠা করে দাও না, তুমি সেই দিন আমার থেকে যে পাতিলটা কিনে নিলে ওই পাতিলে করে করে দাও। তো আমি এই পাতিলটাই তো চুলার পর আগে দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু অত সুন্দর করে পিঠা তৈরি করতে পারি না, তবে চেষ্টা করি। তো এখানে এই তো এই পিঠাগুলো আমরা লম্বা লম্বা এই পিঠাগুলো কখনো খাইনি, আমরা সবসময় গোল গোল পিঠাটাই খেয়ে থাকি। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য আমি পিঠাগুলো করছিলাম, সামান্য একটু করছি কারণ ভাতও যেহেতু রান্না করব। আর দেশি মুরগির ঝোল দিয়ে কিন্তু এই সাতপুতি পিঠাগুলো অনেক সুন্দর লাগে। তো এই পিঠাগুলো আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
খেতে।
আর এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে। তো আর এখানে রাজকীয় খাবার বলতে এটা হলো বাসমতি চালের ভাত। আমরা কখনো এর আগে বাসমতি চালের ভাত খাইনি। তো এর আগে আপনাদের ভাইয়াকে একদিন আমি বলেছিলাম একটু বাসমতি চাল কিনে এনে দিও না, আমি একটু পিঠা তৈরি করব। তো পিঠা তৈরিতে সামান্য এক মুঠ পরিমাণে লেগেছিল আর সব বাদ বাকি চাল থেকে গিয়েছিল। তার জন্য এখানে এই চালগুলো আমি ধুয়ে এবার চড়িয়ে দিব, কারণ বাসমতি চালের ভাত আমরা কখনোই খাইনি, কিভাবে রান্না করতে হয় সেটাও জানি না, কিন্তু আমরা যেভাবে বাড়িতে ভাত রান্না করি ঠিক সেভাবে রান্না করছি। আর এখানে দেশি মুরগির মাংসগুলো আমি হাতে মাখিয়ে রান্না করব। আর যে রান্নাটাই করি না কেন হাতে মাখিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তার স্বাদটাই অন্যরকম। তারপরে আবার আমার মাটির চুলাতে, আমি মাটির বাড়ির মানুষ, মাটির চুলায় রান্না করি, আমি সব কিছু সাধারণভাবে করার চেষ্টা করি। আর দেশি মুরগির মাংসতে যদি আলু না দিই তাহলে কিন্তু মাংসটা খেতে স্বাদ লাগবে না। আর একটু ঝোল ঝোল করে রান্না করেছি কারণ আমরা পিঠা দিয়ে খাবো, আর এমনিতেও আমরা বাড়িতে অনেক কয়টা মানুষ, সবাইকে একসাথে নিয়ে খেতে হবে, তার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন।
এদিকে।
আমার ভাতও হয়ে গেছে, আর এই ভাতগুলো রান্না করেছি তে মনে হচ্ছে যে নুডলসের মতন লম্বা লম্বা হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মাটির হাঁড়িতে ভাত সেটা কিন্তু অনেক সুস্বাদু খেতে। তো মাটির হাঁড়িটা আমার এত কালো কেন অনেকে আবার হয়তো বলবেন, তো অনেক দিন হয়ে গেছে এই হাঁড়ির বয়স। আর এই তো এখানে আমরা রান্না করে দুইজনে খেতে চলে আসছি। তো আমরা শুধু দুইজনে খাবো না, আমরা সবাই একসাথে খাবো, কিন্তু ভিডিওতে শুধু আমাদের দুইজনকেই নিব। আর আমরা এক থালিতে বসে এখন খাবো। আপনাদের ভাইয়া বলছে আমাকে তুলে খেতে ইচ্ছে করছে না, তুমি আমাকে একটু খাইয়ে দাও। তো এখানে আমি আপনাদের ভাইয়াকে এই ভাতগুলো খাইয়ে দিচ্ছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কখনো যেহেতু খাইনি তাহলে তো স্বাদ লাগবে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।